বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি রুই মাছ ভাজা করব। তার জন্য কয় পিস রুই মাছ নিয়ে নিয়েছি। নিলাম হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা বাটা। ভালো করে মাখিয়ে নেব। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর একে একে মাছগুলো দিয়ে এবার মাখিয়ে নেব ভালো করে। আজ ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো কড়াই একে একে। ভিডিওটা অন না করলে ভালো করে ভেজে নেব। মাছগুলো এবার উল্টিয়ে দেবো, একদিক ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজা রেডি। এইভাবে মাছ ভাজা করে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye.